তো ইতিহাসে নাম পড়েছেন নবাব mir jafar বলে।
হয়।
নবাব mir jafar এর কবর এইটা।
বন্ধুরা, এলা আমি আপনাকে দেখাবো নবাব সিরাজউদ্দৌলা যে আছিল, নবাব সিরাজউদ্দৌলা তার স্ত্রী আছে, প্লাস তার দাদু যে আছে আলিবুদ্দি খান, তার আমি সমাধি দেখাবো।
নবাব mir jafar এর পাঁচটে ছেলে একটা মেয়ে ছিল। মেয়েটার নাম ছিল ফাতেমা বেগম। মীর কাসিমের সঙ্গে বিয়ে হয়েছিল। তো পাঁচটে ছেলের মধ্যে বড় ছেলে ছিল মিরন, মারা গিয়েছিল বিহার রাজমহলে। মিরনের দেহ বিহার থেকে আনা যায়নি। মিরনকে বাদ দিয়ে mir jafar এর চারটে ছেলে, এক দুই তিন চার। মুবারক দৌলা তেইশ বছর নবাবি করেছিলেন ইনি। আশরাফ দৌলা দশ বছর নবাবি করেছিলেন। সাইফুদ্দৌলা চার বছর নবাবি করেছিলেন। নাজেমুদ্দৌলা এক বছর নবাবি করেছিলেন, সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে মারা গেছিলেন। তো ইনাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বসিয়েছিলেন অল্প বয়সে গদিতে। ইনারা যে নবাবি করেছিলেন ইনার বাবার পরে, নবাব mir jafar এর পরে নবাবি করেছিলেন।
পরে তার মেয়ের কবর এখানে নেই না?
না, মেয়ের কবর হচ্ছে মুঙ্গের। মীর কাসিম নবাবি এখান থেকে নিয়ে চলে গেলেন, ওইখানে কবর দেওয়া হয়েছে। তো ইতিহাসে নাম পড়েছেন নবাব mir jafar বলে।
হয়।
নবাব mir jafar এর কবর এটা। পাবলিক ইনাকে mir jafar বলে জানে। ইনার আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক হাসামাত দাউলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। নাজিম শব্দটা যে দিয়া আছে প্লেটে, যিনারা গদিতে বসে নবাবি করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিলেন নাজিম। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ শেষ হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে নবাব mir jafar মারা গেছিলেন। ইনি নবাবি করেছিলেন পাঁচ বছর। সতেরোশো সাতান্ন সালে বসলেন, সতেরোশো ষাট সালে নেমে গেলেন তিন বছর নবাবি করার পরে। সতেরোশো ষাট সালে ইনার জামাই বসলেন মীর কাসিম। মীর কাসিম তিন বছর নবাবি করলেন ইনার জামাই। সতেরোশো তেষট্টিতে মীর কাসিম নেমে গেলেন। সতেরোশো তেষট্টি সালে নবাব mir jafar আবার দ্বিতীয়বার বসলেন, লাস্টে দুই বছর নবাবি করলেন। সতেরোশো সাতান্ন থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি সালে মারা গেছিলেন। সতেরোই জানুয়ারি মারা গেছিলেন, নাম ডেট দিয়ে আছে। আট বছর নবাবি দিয়ে আছে। তো ইনার জামাই তিন বছর করেছিলেন, ইনি পাঁচ বছর, টোটালটা দিয়ে আছে। দুই পাশে ওনার দুই কাকা, ওই পাশেরটার নাম হচ্ছে নাজাব খান, আর ইনার নাম হচ্ছে নাজাফি খান, নবাব মীর জাফরের কবর। আমরা নবাব বলি। সতেরোশো উনত্রিশ জুনে ইনাকে যেদিনকে ব্রিটিশ রাজারা গদিতে বসালেন, ইনাকে নবাব উপাধিটা দিয়েছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের।
কৃষ্ণ কৃষ্ণনগর।
হ্যাঁ।
বন্ধুরা, এলা আমি আপনাকে দেখাবো নবাব সিরাজউদ্দৌলা যে আছিল, নবাব সিরাজউদ্দৌলা তার স্ত্রী আছে, প্লাস তার দাদু যে আছে আলিবর্দি খান, তার আমি সমাধি দেখাবো। এগিয়ে যাচ্ছি আমি।
ইনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলা। উর্দু এবং ফার্সি ভাষায় লেখা আছে নবাব সিরাজউদ্দৌলা। ইনাকে মরার পর ছাড় দেয়নি, ইনাকে মরার পর পিস পিস করা হয়েছিল, দিয়ে একটা পোটলার মধ্যে বেঁধে আপনার হাতির পায়ে বেঁধে দেয়, যে বেঁধে দিয়ে গোটা মুর্শিদাবাদকে ঘোরানো হয়েছিল, ঘুরিয়ে এনে ইনাকে সমাধি এখানে করে দেওয়া হচ্ছে। ওনার পাশে আছে ওনার পালিত ভাই মেহেদি মির্জা। সিরাজের মা আমেনা বেগম ছোটবেলা থেকে উনি কুড়িয়ে এনে মানুষ করেছিলেন, ওনাকেও ব্রিটিশরা ছাড় দেননি, ওনাকেও হাতির পায়ে চাপা দিয়ে মারা হয়। সিরাজের পায়ের নিচে আছে লুৎফুন নেসা, উনার স্ত্রী। এখানে উনত্রিশটা বছর ছিলেন। প্রতিদিনের জন্য এসে এখানে কান্নাকাটি, স্বামীর কবরে, সিরাজের কবরে কান্নাকাটি করতেন, কোরআন পাঠ করতেন। শেষের দিকে উনি পাগল হয়ে যান, পাগল হয়ে মারা যায়। তখন ব্রিটিশরাই ওখানে সমাধি ওনার করে দিয়েছে। তার পাশে আছে আলিয়া। সিরাজের যে প্রধান সেনাপতি ছিল মীরমদন মোহনলাল, তার বোন ছিল, নাম ছিল মাধবী রায়। পরে সিরাজ নাম দিয়েছিল আলিয়া। উনি নর্তকী ছিলেন, নাচ গান করতেন।
তো বন্ধুরা, এলা আমরা দেখব আলিবর্দি খাঁ যে আছিল নবাব সিরাজউদ্দৌলার দাদু, তার আমরা সমাধি দেখব।
ইনি হচ্ছেন আলীবর্দী খাঁ। সর্বপ্রথম এই সমাধিটা সিরাজ নিজে হাতে দিয়েছিল। তখনকার সময় তো আপনার হীরা মুক্তা জোহরা সোনা দিয়ে মুড়ি দিয়েছিল এই কবরটা। ব্রিটিশ যখন আমাদের এখান থেকে যায় তখন এগুলো সম্পূর্ণ উঠিয়ে নিয়ে চলে যায়, দিয়ে শ্বেত পাথর দিয়ে বানিয়ে দিয়েছেন। আলীবর্দীর পায়ের নিচে আছে সিরাজের একটা বাচ্চা মেয়ে ছিল উম্মতি জোহরা, ওনাকেও ছাড় দেননি, ওনাকেও জলে ডুবিয়ে মারে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন। আর যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে দেখা থাকেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। পরবর্তী যখন এত ভালো ভিডিও আমি আপলোড করবো সবার আগে নোটিফিকেশন যাবো, ইজিলি পরের ভিডিও গুলো দেখতে পাবেন। আর ফেসবুক পেজতে হলে ফেসবুক পেজটাও কিন্তু অবশ্যই ফলো করে একটা লাইক করে দিবেন। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য।